ভিউয়ার্স, নুরুজ্জামান এন্টারপ্রাইজে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আজকে আপনাদের জন্য চমৎকার একটা কম্বো প্যাকেজ নিয়ে হাজির হয়েছি। যারা নতুন হ্যান্ড পেন এবং ব্লক পেন করতে যাচ্ছেন, রং বেশ করতে জানেন না, তাদের জন্য খুবই চমৎকার। এখানে আপনারা পেয়ে যাবেন বডি ডাইস একটা বড় সাইজের এবং কি পাড়ের ডাইস একটা মোটা পাড় এবং চিকন পাড় একটা, বড় বোটা পেয়ে যাবেন পাঁচটা এবং কি একশো গ্রাম করে রং পেয়ে যাবেন ষাটটা, বেসিক ষাটটা কালার এবং এটা কম্বলের টুকরা একটা দেড় ইঞ্চি ব্রাশ এবং একটা ছয় ইঞ্চি একটা ফ্রেম হ্যান্ড পেন্টের এনকে আড়াইশো হাই স্পিডে একটা কালার প্লেট একটা এবং কি তুলির সেট একটা। চমৎকার এই কম্বোটা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। আপনি মাল হাতে পেয়ে টাকা দিবেন, এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। বা আমাদের সরাসরি আমাদের দোকানে আসতে পারেন, নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, সাত নং গলি, আটষট্টি নম্বর দোকান, নুরুজ্জামান এন্টারপ্রাইজ। আসসালামু আলাইকুম।